মিনিচার পাড়াচ্ছে সবাই। আমি কি করবো, জুতা পায়ে দিয়ে আড়ি। আল্লাহ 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 আল্লাহ, গেলাম গেলাম গেলাম, পারছি। ওয়াও, পেরেছি আমি।
এবার
এখন অ্যামাজন জঙ্গলে চলে আসছি। এটা এখন উগান্ডাতে আর কি।
আমরা এখন নাইজেরিয়াতে আছি।
ও না, এদিকে আমগো এত কালা কালা চেহারা।
আমরা এখন ইসরায়েলে আইছি একটু লাভা দেখতে, কিন্তু লাভা নাই সব।
এই যে তোরা, এই তোর সাব্বির, তোর ওই বাড়িতে, ওই বাড়িতে ধরিস না, ধরিস না, পাল না। ও আগে বাড়িতে দেখলে বাড়িতে চড়তে চড়তে তারপরে যাইতো। পুরাই একদম জঙ্গল কা আফ্রিকার জঙ্গল মনে হচ্ছে।
এই ভাই আমি কি করতে হবে?
ও কিছু না পাই এটা হুদা জায়গায় যাই শুইয়া দে।
এই বাই বাই
বাড়িতে তুই হরবি কি? হ্যাঁ,
হাই,
এই হচ্ছে আমাদের হাঁস।
আমরা তিনজনে।
আমরা তিনজন বলে ভাবি। ওয়াও, এ দুই লাভ দে। যাস না গা ভাই।
ওটা তোমাকে
সাব্বির কাকে এটা বলে আমরা তিনজন। আল্লাহ, শুরু হয়ে গেছে, বাড়িতে পাই গেছে। এটা আনতে টানতে একদম দেখছো এই যে কি জঙ্গলের ভিতর আসছি, বাপ রে বাপ, পুরো আফ্রিকার জঙ্গল।
আপনারা অলরেডি জেনেই ফেলছেন যে আমি কিন্তু গ্রামের বাড়িতে বেড়াতে চলে আসছি, আর পিরোজপুরে আসছি, আর একটু দাদুবাড়ির ওইদিকে ঘুরতে যাব না তা কি হয়। তো আমরা আজকে একদম সকালবেলা ঘুম থেকে উঠছি, উঠেই হচ্ছে একটু গ্রামের উদ্দেশ্যে বেড়াতে বের হয়েছি। অটোতে করে যাচ্ছিলাম, আর এই দিকটা হচ্ছে আমার দাদুর বাড়ি। তো দাদুর বাড়ির এই রাস্তাগুলো কিন্তু ভীষণ রকমের সুন্দর, দুই সাইডে সারি সারি গাছ আর সবুজের সমারোহ। ওয়েদারটা এত ভালো ছিল, আর এই যে নীল আকাশ কত সুন্দর, তাই না বলেন? আসলে গ্রাম বাংলার প্রকৃতি কিন্তু ভীষণ রকমের সুন্দর। আপনি যত যাই বলেন না কেন, গ্রামের প্রকৃতির কাছে শহরের যে ওয়েদার, এটার কখনোই এক হবে না। শহরে তো সেই কোলাহল, চিল্লাচিল্লি বলেন, তারপরে হচ্ছে নোংরা, সব কিছু মিলিয়ে আসলে শহরের জীবনযাপন আর গ্রামের জীবনযাপন অনেকটাই ডিফারেন্স। গ্রামে আমার অনেক ভালো লাগে সারাদিনের জন্য, কিন্তু কেনই জানি না সন্ধ্যা হলে খুবই ভয় লাগে।
মানে আসলে সব কিছু নীরব হয়ে যায় তো, নির্জন লাগে এর জন্য। সবসময় শহরে থাকি, যার কারণে হচ্ছে গ্রামে আসলে অনেক বেশি ভালো লাগে। আর এই যে রাস্তা, মাটির রাস্তা কিন্তু খুব কম জায়গায় এখন পাওয়া যায়। তো আমরা হচ্ছে একটু ভিতরে আর কি ঘুরতে আসছি। আর এদিকে মূলত একটু পিকচার টিকচার আর কি নেওয়ার জন্য যাচ্ছি, যদিও এই দিকটায় হচ্ছে কারোর বাসা না, আমরা মূলত হচ্ছে একটু ভিতরে ঘুরতে আসছি। আমি, মামি আর সাব্বির, কাউকে আনি নাই আজকে, কারণ বেশি মানুষ আসলে আমরা বেশি ঘুরতে পারি না, ওরা খালি বকবক করতে থাকে, যার কারণে আমরা একটু নিরিবিলি আজকে ঘুরতে চলে আসছি। আর জায়গাটা আপনি শুধু দেখেন যে কত সুন্দর। এরকমের মাটির রাস্তা কি আর কোনো জেলায় আছে? অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। খেজুর গাছগুলো আগের বার যখন আসছিলাম শীতে, তখন হচ্ছে শীতে লাস্টে মনে হয় রস ছিল আর কি, আর এখন তো খেজুর হয়েছে। ওয়াও, দেখেন কত সুন্দর খেজুর হয়েছে, পুরা গাছ ভর্তি খেজুর। আর এখন তো মনে হয় ধানের সিজনও, যে একটা নানু না দাদু যাই হোক, উনি হচ্ছে ধান নিয়ে বসছিল আর কি, ঝাড়বে। আর এইগুলাকে বলে হচ্ছে কুটা, কি নাড়া কুটা মেবি, ধানের যে আর কি কুটাটা হয়। আমি অত কিছু আসলে চিনি না, তো এটা হাতে নিয়ে আমি একটু দুষ্টামি করতেছিলাম। আর এই যে দেখছেন কি পরিমাণে কবুতর এইখানে, এত ভালো লাগছে। আগের ভাগেই হচ্ছে কবুতরগুলো আমাদেরকে দেখে দৌড় দিছে। আর এই জায়গায় মানে খাল, তো এই খালে এখন হচ্ছে ভাটি, যার কারণে পানি নেই। যখন জোয়ার আসে তখন খাল একদম পুরো পরিপূর্ণ হয়ে যায়। গাছের আমগুলা দেখেন রে ভাই, কি পরিমাণে বড় বড় সাইজের, আর এতটুকু ছোট গাছে। তা আমরা আসতে আসতেই দেখতেছি বৃষ্টি নেমে পড়ছে। তো আমরা আসলে মূলত রোদটাও পাইছি, মিষ্টি রোদ, আর বৃষ্টিটাও পাইছি। সব কিছু মিলিয়ে অনেক ভালো লাগছে আজকের দিনটা, এত ভালো লাগছে যেটা বলে বোঝাতে পারবো না। তো ভিডিওটা কেমন লেগেছে শেষ পর্যন্ত যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর হচ্ছে নেক্সট একটা ভিডিওতে আবার দেখা হয়ে যাবে। যারা হচ্ছে আমার পেজে নতুন অবশ্যই পেজটা ফলো দিয়ে পাশে রাখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর বৃষ্টি দেখতে দেখতে বিদায় নিয়ে নিচ্ছি।